মরহুম আলহাজ্ব তোফাজ্জলহোসেন ভৈরবী হুজুরের কবরে আমরা জিয়ারত করে আসলাম। আপনারা যারা দেখছেন প্রত্যেকে ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট করুন।
اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وقنا عذاب القبر وقنا عذاب الحشر وقنا عذاب الميزان وقنا عذاب الصراط وقنا عذاب اليوم القيامة. ربنا آمنا فاكتبنا مع الشهيدين ربنا آمنا فاكتبنا مع الذاكرين. اللهم أفرغ علينا صبرا وثبت أقدامنا وانصرنا على القوم الكافرين.
আমিন।
আল্লাহ তোমার জানার বাকি নেই। আল্লাহ পবিত্র শাওয়াল মাসের শুরুতে আল্লাহ তোমার প্রিয় বান্দা, তোমার প্রিয় হাবিব মদিনাওয়ালা নবীর আল্লাহ খাঁটি আশেক আল্লাহ আল্লাহ জিনার প্রতিষ্ঠিত সেই মদিনার বাগানের আল্লাহ আমরা ফুল হওয়ার আল্লাহ পরিপূর্ণ যোগ্যতাও অর্জন করতে পারি নাই। আল্লাহ ওনার সেই মাজারে পাকের সামনে দাঁড়িয়ে আল্লাহ আপনার দেওয়া কোরআন থেকে কিছু সূরা তেলাওয়াত করে আল্লাহ আমরা গুনাহগারের দল আমরা ভিক্ষার দুইটা হাত বাড়াই দিই।
আমিন।
আল্লাহ আল্লাহ আমাদের হুজুর আল্লাহ সারাটা জীবন নবীর শান মান গেয়ে গেছে। আল্লাহ শুধু বাংলাদেশ নয় পুরো পৃথিবীতে ওনার কথা শুনে মানুষ পাগল আল্লাহ আজকে অন্ধকার কবরের মধ্যে আল্লাহ আমাদেরকে চিরএতিম বানায় চলে গেছে।
ইয়া আল্লাহ। আল্লাহ।
মা বাবার পাশে শুয়ে আছে। আল্লাহ তুমি তাকায় দেখো না ভাই ভাইয়ের জন্য কান্দে, তাকায় দেখো না আল্লাহ ছাত্ররা উস্তাদকে স্মরণ করে কেমন করে কান্দে রে আল্লাহ।
আল্লাহ।
আল্লাহ এই চোখের পানির বদলতে তুমি কবরগুলোকে জান্নাতুল ফেরদৌসের বাগান বানিয়ে দাও।
আমিন।
আল্লাহ তুমি কবরগুলোকে জান্নাতের মালিক নবী আল্লাহ তুমি কবরগুলোকে নূরে নূরানি করে দাও। আল্লাহ আল্লাহ হুজুরের সেই নবী প্রেমের ফায়েজ আমাদের ভাগ্যে নসিব করে দাও। আল্লাহ আমাদেরকেও মদিনার নবীর প্রেমিক হিসেবে কবুল করে আল্লাহ আমরা স্বীকার করি আমাদের মতো গুনাহগার কেউ না।
আমিন।
কিভাবে ডাকলে তুমি খুশি হইবা ওই ভাষা ওই জবান আমাদের নাই, কিন্তু তোমার নবীর প্রেমিক গুলা আল্লাহ বড় আশা লইয়া দুইখানা হাত বাড়াই দিছে। হাফিজ কুরআনরা আলিম উলামারা হাত বাড়াইছে।
আমিন।
আল্লাহ যার হাতখানা পছন্দ হয় তার হাতের উসিলায়, যার চোখের পানি পছন্দ হয় তার চোখের পানির উসিলায় আল্লাহ আমাদের সামনে ডানে বামের প্রত্যেকটা কবরগুলোকে জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ আল্লাহ এখনো যেখানে যায় আল্লাহ হুজুরের নাম বললেই বলে হুজুরের মায়ের ওয়াজ শুনে আমরা কাঁদি না, এমন একটা রাত পার হইতো না। এখনো মদিনা নবীর শান, মার ওয়াজ, সে ওলিদের শানের ক্যাসেট বাজে। আল্লাহ উনি তো আমাদেরকে ছেড়ে কবরের মধ্যে ঘুমায়। আল্লাহ আমরা ফরিয়াদ করি কবরটাকে তুমি জান্নাতুল ফিরদৌসের বাগান বানিয়ে দাও।
আমিন।
আমাদেরকেও এমন জীবন গঠন করে যাওয়ার তৌফিক দাও যাতে করে।
আমিন।